আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি, আমি সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার সাথে তাল মিলে আপনিও যেতে পারেন সামনের দিকে। ওকে, তো প্রথম অধ্যায় হচ্ছে উদ্ভিদ পরিচিতি, এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। পৃথিবীতে নানা রকম জীব আছে, কিন্তু উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, হ্যাঁ, গোলাপ, মরিচ, সরিষা ইত্যাদি। কিন্তু এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদি কিন্তু ভিন্নতা রয়েছে। কারণ মানে দেখবেন পেয়ারা একরকম, গোলাপের ফুল আরেক রকম, মানে এরকম আর কি বিষয় দিয়ে। তো বলছে উদ্ভিদের বিভিন্ন অংশ আমরা এখানে দেখি। <clears throat> বলছে এখানে উদ্ভিদ বিভিন্ন রকম হলেও এদের গঠনের দিকে কিছু মিল রয়েছে। যেমন আমাদের উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি, এখানে এই কোশ্চেন আমাদের বলছে, এই কোশ্চেনের অ্যান্সারটা আমাদের এখানে করি। তো উদ্ভিদের হচ্ছে সাধারণ অংশগুলো হচ্ছে আমাদের এখানে দেখুন মূল, তারপরে হচ্ছে আপনার কাণ্ড, পাতা, ফল, ফুল, এগুলো হচ্ছে আমাদের সবগুলো উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু থাকে এখানে, হ্যাঁ, কমন বিষয় এগুলো। উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করতে বলছে এখানে। তো আমরা এখানে উদ্ভিদের বিভিন্ন অংশ আমরা পর্যবেক্ষণ করবো যা হবে শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করব। নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদ ছবি আর্ট করতে হবে এখানে। ছবি গাছের অংশ নামগুলো লিখতে হবে এখানে। নিজের আঁকা ছবিটি সহপাঠীর আঁকা ছবির সাথে তুলনা করতে হবে যে আসলে কাঠটা কেমন হয়েছে বা সুন্দর কিনা, এরকম বিষয়গুলো এখানে। ওকে, আচ্ছা, তো এখন এই যে আমাদের যা করতে হবে এখানে আমরা এই করলাম। উদ্ভিদের বিভিন্ন অংশগুলো কি কি এবং ফুল এবং উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি, ফল, ফুল এবং কি কি আমাদের বলুন তো, এই বাকি অংশগুলো কি হবে এখানে, ফল, ফুল, তারপর কি হচ্ছে উমম, হ্যাঁ, এই বিষয়গুলো দেখুন সমাধানটা এখানে দেওয়া আছে যে উদ্ভিদের উদ্দেশ্য। আবার এখানে দেখুন আমাদের এখানে দেওয়া আছে যে চলো ফুল, শিকড় বা মূল এবং কাণ্ড সহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি। তো দুইজনের দুইটা এখানে ঘটনা এখানে আছে এখানে, এই ঘটনাগুলো আমাদের এখানে দিয়েছে। সমাধান দেখি একটু। উদ্ভিদের বিভিন্ন অংশ হয় পরিচিত হয়, মানে করণীয় হচ্ছে 1 এবং 2 নির্দেশনা অনুযায়ী শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত আমরা উদ্ভিদ পর্যবেক্ষণ করবো এখানে, এবং পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলোর মধ্যে থেকে একটি গোলাপ গাছের একটি ছবি বিভিন্ন রঙের অংশগুলো আমরা লিখবো এখানে। ওকে, তারপরে আমাদের এখানে গোলাপের এখানে ফুল এটা থাকে, এটা পাতা থাকে, এখানে কাণ্ড থাকে, তার মূল থাকে এখানে, তাই কিনা বলুন তো এখানে। আচ্ছা, সহপাঠীর সাথে এরপর আমাদের আলোচনা করতে বলছে এখানে। যাক, এগুলো পারবেন আশা করা যায়, এগুলো মানে আমি আর নতুন করে কিছু বলবো না। উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরো কিছু জানি এখানে। প্রায় সকল উদ্ভিদের মূল, কাণ্ড এবং পাতা থাকে এখানে। কিছু কিছু উদ্ভিদের ফল ফুল থাকে এখানে, হ্যাঁ, ফুল আর ফল থাকে শুধুমাত্র। আমরা প্রথমত এখানে মূল নিয়ে একটু কথা বলি। মূল বলতে আমরা কি বুঝি? উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে, মানে মূল দিয়ে কিন্তু পানি আহরণ করে, তাই না? মূলের মাধ্যমে মাটিতে আটকে থাকে এবং মূল গাছকে সোজা করে দাঁড়িয়ে রাখতে সহযোগিতা করে। ওকে, তাহলে মূল বিষয় কিন্তু আমরা এই বিষয়গুলো হচ্ছে ইম্পর্টেন্ট। কাণ্ড, মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ হচ্ছে কাণ্ড।
মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করা হচ্ছে কাণ্ড। এই কাণ্ড মানে যে গাছের যে এটা আর কি, এটা কাণ্ড আর কি বোঝায়। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল এবং ফলও থাকে কিন্তু। এর হচ্ছে পাতা, এখানে অধিকাংশ উদ্ভিদে চ্যাপ্টা পাতা বা সবুজে যে এটা পাতা এখানে দেওয়া আছে দেখুন। পাতা মূলত একটি বৃন্ত বা বোটা, একটি পত্রপলক বা শিরা উপশিরা দ্বারা গঠিত এখানে। ওকে, এরপর হচ্ছে আপনার ফুল, এখানে দেখুন যে আমাদের গোলাপের ফুল, ফুল উদ্ভিদের বিশেষ এক ধরনের অঙ্গ যা সাধারণত রঙিন হয়। এখানে যে রঙিন অংশটা হচ্ছে ফুল। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয় এখানে। সব উদ্ভিদের ফুল হয় না কিন্তু, সব উদ্ভিদের কি ফুল হয় না, কিছু কিছু হয়, কিছু কিছু হয় না। ফল, এই আম আমাদের একটা ফল এখানে। ফল উদ্ভিদের বিভিন্ন অংশ ধরনের অংশ এখানে যাতে বীজ থাকে এখানে। যে দেখুন আমাদের এটা হচ্ছে বীজ আমের, ওকে, ভিতরে যেটা থাকে আর কি। একটি ফল আম দেওয়া আছে, এর বীজ একটা আছে এখানে। ওকে, এটা আকার আকৃতি বর্ণ থাকে এখানে। যাই হোক, তো 2 নম্বর হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ। ওকে, উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ। তো উদ্ভিদের বিভিন্ন অংশের কাজগুলো কি কি আমাদের এখানে জাস্ট একটু এগুলো আলোচনা করতে হবে এখানে। তো এই যে এখানে দেখুন আমাদের দেওয়া আছে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজগুলো আমাদের এখানে দেওয়া আছে। আমরা এই কোশ্চেনটার সমাধানটা আমরা করবো এখানে। ইতিমধ্যে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছি, প্রতিটি অংশেরই গুরুত্বপূর্ণ। উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফল, ফুল প্রতিটি অংশ সুনির্দিষ্ট কাজ রয়েছে এখানে। তো আমরা এখানে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজগুলো কি কি এটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। আমরা এখানে যে দেখুন মূল শিকড় বা মাটি থেকে পানি, পুষ্টি উৎপাদন গ্রহণ করে, মাটির সঙ্গে আঁকড়ে ধরে রাখে। কাণ্ড উদ্ভিদের প্রয়োজনীয় পানি, পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এছাড়াও কাণ্ড সম্পূর্ণ গাছকে পাতাগুলোকে আঁকড়ে রাখে। তারপর এখানে হচ্ছে আপনার পাতা, কি বলছে এখানে, পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে এবং এছাড়াও পাতা উদ্ভিদকে বায়ু গ্রহণ এবং কি ত্যাগ করতে সহায়তা করে। ফুল উদ্ভিদের বীজ উৎপন্ন করে এখানে। ফল বীজ ধারণ করে এখানে। ওকে, বীজ ধারণ করে এখানে। বীজ থেকে পরবর্তী নতুন চারা কিন্তু আমরা এখানে পেয়ে যাই কিন্তু। I think এই বিষয়গুলো বুঝতে পারতেছেন এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের এখানে আরেকটা কাজ দেওয়া আছে দেখুন আমাদের এখানে যে কাজ, কাণ্ডের মাধ্যমে পানির পরিবহন পর্যবেক্ষণ করতে বলছে, যা করতে হবে এখানে। নিচে দেওয়া একটি ছবি ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এখানে। এই যে দেখুন আমাদের এখানে দেওয়া আছে এখানে ছবিগুলো পর্যবেক্ষণ করবো। এবার কি পরিবর্তনের কারণ কি তা নিয়ে চিন্তা করি এবং গাছের কাণ্ড কিভাবে কাজ করছে তা সহপাঠীর সাথে আলোচনা করতে হবে এখানে। তো এভাবে কিন্তু আমাদের এখানে এই বিষয়গুলো আর কি আমাদের কাজ আর কি। এখানে দেখুন আমাদের <clears throat> দেওয়া আছে এখানে পরিবর্তনের কারণগুলো কি এটা আমাদের পর্যবেক্ষণ করতে বলছে এবং কি আমাদের সহপাঠীর সাথে আলোচনা করতে, সমাধান আমরা করি। উদ্দেশ্য কাজের কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের পানি পরিবহনের ক্রিয়া সম্পর্কে জানবো এখানে। করণীয়, প্রথম নির্দেশনা অনুযায়ী চিত্র ক এবং খ ভালোভাবে লক্ষ্য করি এবং চিত্রে কি ধরনের পরিবর্তন হয়েছে তা পর্যবেক্ষণ করি। চিত্র ক এবং খ এর পরিবর্তন হয়েছে তার কারণটা সম্পর্কে চিন্তা করি এখানে।
চিত্র ক থেকে ক্ষয়ের পরিবর্তন হয়েছে তার কারণটা আমরা দেখি এখানে। চিত্রের ক এবং কয়ে ফুলগুলো সাদা হলেও ক্ষয় লাল বর্ণ, মানে এখানে আমাদের দেখুন ক এবং খতে এখানে দেখুন এখানে ফুলগুলো সাদা হলে এটা কি লাল কিন্তু এখানে হয়েছে, কিছুক্ষণ পরের কথা বলছে। আমরা জানি গাছ তার কাণ্ডের মাধ্যমে প্রয়োজনীয় পানি দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। কতে বোতলে থাকা লাল রঙের পানি কাণ্ডের মাধ্যমে বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার কারণে চিত্রে কিন্তু খতে ফুলগুলো লাল ধরছে। ওকে, সুতরাং কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে প্রবাহিত হয়। এবং 3 নং নির্দেশনা অনুযায়ী গাছের কাণ্ডের সম্পর্কে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে। আলোচনাটা আমরা এখানে করি। কাণ্ড একটি সম্পূর্ণ গাছ যা গাছকে ধরে রাখে। কাণ্ডের মাধ্যমে উদ্ভিদ তার প্রয়োজনীয় পানি ও পুষ্টি উৎপাদন দেহের বিভিন্ন অংশে পৌঁছায়। কাণ্ড না থাকলে পানি ও পুষ্টি উপাদান উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছাতে পারে না, ফলে পানি ও পুষ্টির উপাদান অভাবে কিন্তু আমাদের কি উদ্ভিদটা মারা যাবে। এখানে ক্লিয়ার ব্যাপারটা এখানে এই যে এটাই আমাদের ছিল আর কি। সারাংশ, কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে প্রবাহিত হয় এখানে। ওকে, মানে কাণ্ডের মাধ্যমে পানি কি হয় উদ্ভিদের বিভিন্ন অংশে গিয়ে প্রবাহিত হয় এখানে, এখানে বলা আছে, এই বিষয়টা পারলাম এখানে। এরপর আমাদের উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে আরো বিস্তারিত জানি এখানে। উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশ ব্যবহার করে তার নিজেদের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে থাকে। যেমন মাটি থেকে মূলের সাহায্যে পানি ও পুষ্টি উৎপাদন সংগ্রহ করে। উদ্ভিদ প্রতিটি অংশের কাজ সুনির্দিষ্ট এবং এক অংশের কাজ অন্য অংশ থেকে কিন্তু ভিন্ন। এখানে দেখুন, এখানে ফুলটা একটু আমাদের হলদা টাইপের হয়েছে, এটা একটু গ্রিন, পাতাটা গ্রিন, কিন্তু ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা বীজ থেকে উৎপন্ন হয়। তাহলে ফুল কোত্থেকে উৎপন্ন হয়? বীজ থেকে উৎপন্ন হয়, মনে রাখবেন এগুলো। বীজ বপন করা হলে তা থেকে একসময় নতুন চারা গাছ কিন্তু উৎপন্ন হয়। তার মানে আমাদের বীজ থেকে কিন্তু দেখবেন যে বাবারা আমাদের ধানের চাষ করে না, ধানটা এখানে বীজটা দিলে কিন্তু ধান থেকে কি বেচন হয়, তাই না? পাতা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য পাতার তৈরি হয় এখানে, মানে মানে খাদ্য কিন্তু আমাদের পাতায় কি হয় তৈরি হয়। পাতা সূর্যের আলোতে কার্বন ডাইঅক্সাইড এবং পানির সাহায্যে খাদ্য তৈরি করে। কার্বন ডাইঅক্সাইড CO2 হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর পানি হচ্ছে আমাদের কি H2O, এগুলো হচ্ছে পানি এবং কার্বন ডাইঅক্সাইড সংকেত। উদ্ভিদ এই সময়ে আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়। কি দেয় এখানে? বাতাসে, আর অক্সিজেনটা কিন্তু আমরা এখানে গ্রহণ করি। কাণ্ড উদ্ভিদের শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে এখানে। কাণ্ডের মধ্য দিয়ে উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে পানি, খনিজ লবণ এবং খাদ্য পরিবহন করে। এরপর আছে মূল। এখানে মূল দেখুন আমাদের এই যেখানে দেওয়া আছে, মূল বা শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে উদ্ভিদের কাণ্ডে প্রবাহিত করে এবং মাটির সাথে উদ্ভিদকে আটকে রাখতে সহায়তা করে এখানে। ওকে, এই আর কি বিষয়াদি। I think আমরা এটাও বুঝছি এখানে। এরপর আমাদের এখানে কাজ 3 নম্বর এখানে যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। বিভিন্ন উদ্ভিদ বিভিন্ন অংশের উপর একটি হলো কাণ্ড এখানে। তো সব গাছের কাণ্ড একই রকম নাকি আলাদা, এটা আমাদের কোশ্চেন করছে। এবং কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদ কিভাবে শ্রেণীবিন্যাস করা যায় এটা আমাদের এখানে অ্যান্সারটা করতে হবে।
এখানে আমরা কোশ্চেন দেখি, এখানে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদ কিভাবে উদ্ভিদ শ্রেণীবিন্যাস করা যায়। কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আমাদের বিরূপ, একটা হচ্ছে গুল্ম, একটা হচ্ছে বৃক্ষ। হ্যাঁ, তো যেসব উদ্ভিদের কাণ্ড নরম, চিকন এবং কি সবুজ বর্ণের হয় তাদেরকে বিরুষ কাণ্ড বলা হয়। যেমন ধান, সরিষা, এগুলো হচ্ছে আমাদের কি বিরুষ কাণ্ডের মধ্যে পড়ে। ওকে, মানে যার মানে যেগুলোর কাণ্ড হবে কি নরম হবে, চিকন হবে এবং সবুজ হবে, তাদেরকে আমরা বিরুষ কাণ্ড বলবো। গুল্ম এখানে যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট হয় তাদেরকে গুল্ম বলা হয় এখানে। ওকে, যেমন গোলাপ, তারপর জবা। দেখবেন জবা ফুল এবং গোলাপ ফুলের কাণ্ডগুলো অনেক শক্ত, ভাঙানো যায় না সহজে। হ্যাঁ, খুব সহজে কি যায় না, ভাঙানো যায় না, এগুলো হচ্ছে গুল্ম আর কি বলা হয়। বৃক্ষ বলতে আমরা যেটা বুঝি, যেসব উদ্ভিদের আকারে দীর্ঘ শক্ত হয় সেগুলো, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো হচ্ছে আমাদের কি বৃক্ষ এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তো কাণ্ডের ভিত্তিতে তুলনা করা যাক এখানে। যাই হোক, আমাদের এখানে বাড়ির কাজটা আমাদের করতে হবে, যা করতে হবে নিচের ছবিগুলো আমাদের দেখতে হবে এখানে এবং খাতায় ছক করতে হবে। ছবিগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি, গাছের উভয় কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল অমিলগুলো আমরা এখানে লিখবো এখানে। ওকে, এবং এগুলো আমাদের সহপাঠীর সাথে ফাইনালি কিন্তু আলোচনা করতে হবে। দেখুন আমাদের এই যে এই গাছটা এবং এই গাছটা দুটোর মধ্যে আমাদের অবশ্যই কাণ্ডগুলোর মধ্যে পার্থক্য আছে, এই পার্থক্যটা আমাদের কি করতে হবে এখানে লিখতে হবে এখানে। তো আমরা এখানে জাস্ট এই যাতে লিখি মিল এবং অমিলগুলো আমরা এখানে লিখবো ইনশাল্লাহ। দেখুন আমাদের সমাধান ১ নং এবং ২ নং নির্দেশনা অনুযায়ী ছবিতে দুটি কাণ্ডের পর্যবেক্ষণ করি। একটা প্রথমত মিল হচ্ছে কাণ্ড আছে এখানে সবুজ পাতা, অমিল হচ্ছে কাণ্ড বর্ণ আলাদা। প্রথম গাছটির বর্ণ ধূসর এবং দ্বিতীয় গাছটি সবুজ কিন্তু এখানে। ২ নম্বর অমিল হচ্ছে আমাদের কাণ্ডের আকার ভিন্ন এবং প্রথমটির কাণ্ডের আকার দ্বিতীয়টির তুলনায় অনেক বড় কিন্তু, তার মানে বড়টা হচ্ছে আমাদের বড় গাছ আর কি। আকৃতির ভিত্তিতে প্রথম গাছটির কাণ্ড শক্ত এবং দ্বিতীয় গাছটির কাণ্ড কিন্তু নরম এবং চিকন এখানে। ক্লিয়ার? দেখুন আমাদের এই দ্বিতীয় গাছটা আমাদের কি আছে নরম এবং চিকন কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমাদের দেখা যাচ্ছে এখানে দ্বিতীয় গাছটা কি নরম এবং চিকন। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে কি শক্ত, দ্বিতীয়টা হচ্ছে নরম এবং কিন্তু চিকন এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা এই পর্বে এই পর্যন্ত আলোচনা করবো এখানে ৫ পৃষ্ঠা পর্যন্ত। ওকে, নেক্সট আমরা আরো কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।